Welcome to my YouTube channel MechTalk Academy. তো আজকের এই ভিডিওটি যারা পলিটেকনিকে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন নেবে তাদের জন্য খুব ইম্পর্টেন্ট, তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তোমরা যারা এবার পলিটেকনিকে অ্যাডমিশন নেবে বলে ভাবছো ফার্স্ট ইয়ারে বা সেকেন্ড ইয়ারে, তাদের মনে একটা প্রশ্ন জাগছে যে এবার তো JEXPO বা VOCLET পরীক্ষা হবে না, নাম্বারের ভিত্তিতে হবে, মাধ্যমিকের নাম্বার এবং উচ্চ মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে অ্যাডমিশন নেওয়া হবে। তাহলে আমি যদি কত পার্সেন্ট নাম্বার পাই মাধ্যমিকে বা এইচএসে, তাহলে ফার্স্ট ইয়ারে বা সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন নিতে পারবো? এই প্রশ্নটা কিন্তু সবার মনে জাগছে। তো এই প্রশ্নের উত্তর আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য। তাহলে দেখো, এটা কিন্তু ডিপেন্ড করছে, কোনো একটা ফিক্সড নাম্বার নেই যে তুমি এইট্টি পার্সেন্ট নাম্বারে যে অ্যাডমিশন নিতে পারবে সেটা কিন্তু ঠিক নয়। ডিপেন্ড করছে যে কিরকম স্টুডেন্ট এবার ইন্টারেস্টেড ভর্তি হতে। দেখো, এবার কিন্তু প্রতিটা সরকারি পলিটেকনিক কলেজ থেকে বিভিন্ন টিচাররা বিভিন্ন স্কুলে গিয়ে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এসব স্কুলে গিয়ে কিন্তু একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছেন, যে প্রোগ্রামে এই পলিটেকনিক সিস্টেমটা কি সেটা নিয়ে কিন্তু একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হয়েছে। প্রত্যেককে জানানো হয়েছে যে পলিটেকনিক সিস্টেমটা কি। অনেকের মনেই কিন্তু পলিটেকনিক নিয়ে অনেক প্রশ্ন ছিল, যার জন্য তারা পলিটেকনিকে ভর্তি হতে আসছিল না। এবার সেই প্রশ্নগুলো কিন্তু তাদের অনেকের দূর হয়েছে। এবার অনেকে কিন্তু বেশি ইন্টারেস্টেড হবে, মানে বেশি পরিমাণে ইন্টারেস্টেড হবে পলিটেকনিক অ্যাডমিশন নেওয়ার জন্য। যেহেতু সরকারি পলিটেকনিকে পড়তে গেলে খরচ খুবই কম হয়, প্রায় তিন হাজার টাকার নিচেও কম। তাহলে সেই হিসেবে যদি তারা যদি সবাই ইন্টারেস্ট দেখায় পলিটেকনিকে, তাহলে কিন্তু কাট অফ মার্কসটা একটু বেশি হয়ে যাবে। ধরে নিতে পারো ফিফটির উপরে কাট অফ মার্কস থাকতে পারে, ফিফটি পার্সেন্টের উপরে বা সিক্সটি পার্সেন্টে থাকতে পারে, এরকম হতে পারে। এবার যদি কেউ ইন্টারেস্ট কম দেখায়, মানে দেখা গেল যে পলিটেকনিকে ইন্টারেস্ট দেখা দেখাচ্ছেই না কেউ, তাহলে কিন্তু সেই কাট অফ মার্কসটা ফিফটি পার্সেন্টের নিচে নেমে যাবে, প্রায় ফর্টি বা থার্টি ফাইভ পার্সেন্টে চলে আসতে পারে, এরকম ধরে নিতে পারো। তাহলে এইবার তোমার কিরকম নাম্বার আছে, তুমি যদি ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিতে যাও, তো প্রথমে ফার্স্ট ইয়ারের কথা বলি, তাহলে তোমার যদি ফিফটি টু সিক্সটি পার্সেন্টের মধ্যে নাম্বার থাকে, তাহলে কিন্তু এটা ধরে নেওয়া যেতে পারে যে তুমি গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে অ্যাডমিশন নিশ্চিত পাবে। এবার যদি আরো বেশি থাকে তাহলে আরেকটু ভালো কলেজে ভালো লোকেশনের মধ্যে তুমি অ্যাডমিশন নিতে পারবে। এবার যদি তোমার ফিফটি পার্সেন্টের নিচে থাকে তাহলে কি তুমি সরকারি পলিটেকনিক কলেজে অ্যাডমিশন পাবে না? না, সম্ভাবনা কিন্তু একদম নেই সেটা বলবো না, সম্ভাবনা কিন্তু যথেষ্ট আছে যে ফিফটি পার্সেন্টের নিচে থাকলেও তুমি অ্যাডমিশন পাবে। এবার ডিপেন্ড করছে কাউন্সিলিং এর সময় তুমি চয়েস ফিলিং কিরকম করছো, কোন কোন কলেজ তুমি চয়েস ফিলিং এ দিচ্ছ। দেখা গেলো যে তুমি এমন এমন পলিটেকনিক কলেজ দিলে তোমার নাম্বার আছে ফর্টি পার্সেন্ট, তুমি যেই পলিটেকনিকগুলো সিলেক্ট করলে সেই পলিটেকনিকগুলো তোমার ওই নাম্বারে ধরা ছোঁয়ার বাহিরে, তাহলে কিন্তু তুমি কোনোভাবেই ওরকম ওই সরকারি পলিটেকনিক কলেজে অ্যাডমিশন নিতে পারবে না। তো কিভাবে কাউন্সিলিং করলে তুমি সরকারি পলিটেকনিক কলেজ পাবে তোমার নাম্বারের ভিত্তিতে, সেটা নিয়ে কিন্তু ভিডিও বানাবো। রেজিস্ট্রেশন শুরু হোক, যখন কাউন্সিলিং শুরু হবে তার আগে তোমরা কিন্তু আমার এই চ্যানেলে কাউন্সিলিং রিলেটেড ভিডিও, মানে কিভাবে কাউন্সিলিং করলে তুমি সরকারি কলেজ অবশ্যই পেয়ে যাবে সেই নিয়ে আমি অবশ্যই ভিডিও বানাবো, সেগুলো কিন্তু ফলো করবে, মানে আমার চ্যানেলটিকে ফলো করবে, তাহলে কিন্তু তোমরা সরকারি পলিটেকনিকে ভর্তি হওয়ার জন্য গাইডেন্স একদম হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। তো এবার আবার ব্যাক টু কিভাবে নাম্বার আমার কিভাবে কত কি পেলে আমি সরকারি পলিটেকনিক কলেজে অ্যাডমিশন নিতে পারবো সেটাতে আসি। তো সেটাতে তোমরা আশা করছি ক্লিয়ার হলে যে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট যদি তোমার নাম্বার থাকে তাহলে এটা নিশ্চিত ধরে নিতে পারি যে তুমি সরকারি পলিটেকনিক কলেজে অ্যাডমিশন পাবেই পাবে। এবার যদি ফর্টি পার্সেন্ট নাম্বার আছে তারাও কিন্তু পাবে। এবার দেখো অনেক আগে যারা পরীক্ষা দিয়েছে অনেকেই কিন্তু JEXPO পরীক্ষার জন্য পলিটেকনিক অ্যাডমিশন নিতে আসতো না। এবার যেহেতু JEXPO পরীক্ষাটা নেই, তাহলে কিন্তু অনেকেই ইন্টারেস্টেড হবে। তো সেই দিক থেকে বেশি বেশি পরিমাণে স্টুডেন্টরা কিন্তু ইন্টারেস্টেড হবে। তো এবার যারা মাধ্যমিক পরীক্ষার্থী তারা যদি ভালো করে পরীক্ষা দাও এবার যদি বেশি করে নাম্বার পাও তাহলে কিন্তু সরকারি কলেজে অবশ্যই অ্যাডমিশন নিতে পারবে। এবার যাদের seventy percent eighty percent number আছে তারা তো অবশ্যই পলিটেকনিক অ্যাডমিশন পাবে। তারপরে দেখো সাতাত্তরখানা সরকারি পলিটেকনিক এবং তিনখানা সরকারি স্পন্সার পলিটেকনিক, আশিখানা পলিটেকনিক। সেখানে প্রায় ধরো সরকারি পলিটেকনিক কলেজে প্রায় আঠারো থেকে কুড়ি হাজার ভ্যাকান্সি আছে, আঠারো থেকে কুড়ি হাজার সিট আছে। তো সেই হিসাবে দেখতে গেলে প্রায় আঠারো থেকে কুড়ি হাজার স্টুডেন্ট কিন্তু এখানে চান্স পাবে। মানে যদি তিরিশ হাজার স্টুডেন্ট অ্যাপ্লাই করে তার মধ্যে কুড়ি হাজার স্টুডেন্ট পলিটেকনিকে ভর্তি হতে পারবে। সেদিক থেকে অ্যামাউন্টটা হিউজ পরিমাণে। তাই এদিকেও একটা সম্ভাবনা রয়েছে যে তুমি পলিটেকনিকে একটা সরকারি পলিটেকনিক কলেজে সিট পেয়ে যাবে এবং নিজের ইচ্ছা মতো ট্রেড নিয়ে পড়াশোনা করতে পারবে। এবার এসে সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন নেওয়ার জন্য, যেটাকে আমরা আগে VOCLET বলে পরীক্ষা একটা দিতে হতো, তারপরে অ্যাডমিশন পাওয়া যেত। তো VOCLET পরীক্ষা এবার উঠে গেছে। তাহলে উচ্চ মাধ্যমিকের নাম্বার উপরে বা টেন প্লাস টু বা ভোকেশনাল করার পরে বা আইটিআই দু বছরে করার পরে তুমি সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন পাওয়ার একটা সুযোগ পাচ্ছ। তাহলে সেখানে কিন্তু সিট খুব কম পরিমাণে থাকে, মানে একটা ট্রেডে একটা কলেজে ছয় থেকে আটটা বা দশটা এরকম সিট থাকে। তো সেই হিসাবে খুব কম পরিমাণে সিট থাকে। সেই দিক থেকে মেরিট লিস্টের উপরে দেখতে গেলে দেখো ভোকেশনাল করার পরে বেশিরভাগই কিন্তু পলিটেকনিক করতে ইন্টারেস্টেড হয়, তো অনেকেই বেশি অ্যাডমিশন নিতে আসবে। তো সেই দিক থেকে ভোকেশনাল দিক থেকে একটু তোমাদের চাপ হবে। তাহলে যারা বেশি পরিমাণে নাম্বার পেয়েছো সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট বা অ্যাবাভ, তারা কিন্তু সুযোগ পাওয়ার একটা সম্ভাবনা আছে, মানে তারাই সুযোগ পাবে এটা বলা যেতে পারে। এবার যারা বিলো সিক্সটি পার্সেন্ট পেয়েছো ভোকেশনালে তাদের সুযোগ পাওয়ার সম্ভাবনা খুব একটা নেই, বা আইটিআই যারা সিক্সটি পার্সেন্টের নিচে নাম্বার পেয়েছো ভোকেশনালে মানে সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন পাওয়ার তাদের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তো এই হলো আজকের ভিডিও। তো এই রিলেটেড মানে পলিটেকনিকের অ্যাডমিশন রিলেটেড আমি একটা WhatsApp গ্রুপ বানিয়েছি, হেল্প ডেস্ক ফর পলিটেকনিক বলে। তো তোমাদের যে সব প্রশ্নগুলো অ্যারাইজ করবে সেই প্রশ্নগুলো তোমরা সেই গ্রুপে আমাকে করবে, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই গ্রুপে জয়েন হওয়ার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পাবে, সেখানে গিয়ে তোমরা কিন্তু গ্রুপে খুব সহজেই জয়েন হতে পারবে। তো এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেলে আরও আপডেটেড ভিডিওর জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমি যখন ভিডিও আপলোড করবো নোটিফিকেশন প্রথমে পাওয়ার জন্য বেল আইকনটিকে প্রেস করো।